আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী প্রেমী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি বিশেষ আমল সম্পর্কে জানাবো যা আমাদের ইহকালীন ও পরকালীন জীবনে বয়ে আনতে পারে অফুরন্ত কল্যাণ। প্রিয় দর্শক, প্রতিদিন মাগরিবের নামাজের পর মাত্র এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তিনটি পুরস্কার দান করবেন। প্রথম পুরস্কারটি হলো, মনে মনে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। দ্বিতীয়ত, রব্বুল আলামিন আপনার মনের সকল নেক আশা পূর্ণ করে দিবেন। আর তৃতীয় পুরস্কারটি হলো, কঠিন হাশরের ময়দানে যখন কেউ কারো আপন থাকবে না, সেই বিপদের দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আপনাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। যদি আপনি এই তিনটি অমূল্য পুরস্কার পেতে চান, তবে প্রতিদিন মাগরিবের নামাজের পর অথবা আপনার সুবিধা মতো যে কোনো সময় এই দুরুদগুলো প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই পুরস্কারগুলো দান করবেন। তাহলে আর দেরি না করে চলুন সেই পাঁচটি দরুদ কি কি তা জেনে নেওয়া যাক। প্রথম দরুদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনো, তোমরা যদি এমন একটি দরুদ পাঠ করতে পারো যা একবার পাঠ করলে আল্লাহ তাআলা সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে, তাহলে কেমন হয় সেই ফজিলতপূর্ণ দরুদটি? দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সুবহানাল্লাহ, এই ছোট্ট দরুদটি পাঠের কত বড় সওয়াব। দ্বিতীয় দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে তিনি তাকে অবশ্যই হাশরের ময়দানে সুপারিশ করবেন। এছাড়া এই দরুদ বেশি বেশি পাঠ করলে আপনার রিজিকের বরকত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তৃতীয় দরুদ, দরুদ ইব্রাহিম। এই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার দরুদে ইব্রাহিম পাঠ করে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দান করেন। দশটি গুনাহ ক্ষমা করা হয়, দশটি রহমত দান করা হয়, আল্লাহর আদালতে তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি হয়। ভেবে দেখুন, প্রতিদিন মাত্র দশ বার এই দরুদ পাঠ করলে আপনার একশোটি গুনাহ ক্ষমা হয়ে যাবে। চতুর্থ দরুদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পর তার নামাজ আদায়ের স্থানে বসে আশি বার এই দরুদ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বছরের নেক আমল তার আমল নামায় যোগ করে দিবেন। সেই বিশেষ দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। পঞ্চম দরুদ, সবচেয়ে ছোট্ট দরুদ। সবচেয়ে ছোট্ট এই পরিচিত দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার এই দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সেই তিনটি পুরস্কার দান করবেন যা পূর্বে উল্লেখ করা হয়েছে। তাই আসুন আমরা হাঁটতে, বসতে, উঠতে, চলতে সবসময় আল্লাহর জিকির করি, ইস্তেগফার করি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করি। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ এবং আল্লাহর রহমতের jannat লাভ করতে পারব। আল্লাহ আমাদের সকলকে এই দরুদগুলো পাঠ করে দুনিয়াতে সওয়াব ও কল্যাণ তার লাভ করায় এবং আখিরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখুন এবং অন্য মুসলিম ভাই বোনের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই দরুদের ফজিলত সম্পর্কে জানতে পারে এবং আমল করতে পারে।